কতটা লক্ষ্মীমন্ত বউ হতে পেরেছি জানি না, কিন্তু নিজের সবটুকু দিয়ে সংসার ও সংসারের প্রতিটি মানুষকে আগলে রেখেছি। সংসারের প্রতিটি মানুষের ভালো মন্দ, কার কিসে ভালো হবে, কোনটা খারাপ হবে, কে কী খাবে কে কী খাবে না, কারণ কোন কাজটা আমাকে করতে হবে, কোন কাজটা করলে আমার সমস্ত কাজ এগিয়ে যাবে, কোন কাজটা করলে আমার সংসারের জিনিসপত্রগুলো ভালো থাকবে, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করলে আমার বাড়ি ঘর দোর পরিষ্কার থাকবে, এই সমস্ত কিছু চিন্তাভাবনা করি। কিন্তু কতটা লক্ষ্মীমন্ত জানি না, বাড়ির বউ হতে পেরেছি কি না আদৌ জানি না, তবে নিজের সমস্তটা দিয়েই কিন্তু আমি সংসারের সমস্ত কিছুকে আগলে রাখি। এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে সোমাস ডেলি ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি প্রতিদিনের মতো আজকের দিনও তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো প্রতিদিনের মতো আজকের দিনটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে কাটাই, কীভাবে শুরু করি কীভাবে শেষ করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে যেটা কাজ, ঠাকুর প্রণাম করা। ঠাকুর প্রণাম করে আমি দরজায় মানে জল দিয়ে, সদর দরজায় জল দিয়ে গেট খুলে দিয়েছি। গেট খুলে সমস্ত ফুলগুলোকে তুলে নিয়েছি। কেন আগে জানো তো নিচের ফুলগুলোকে তুলে নিয়েছি, কারণ রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায়, লোকজন যায়, কেউ না দেখেও একটু পা সরিয়ে যাবে তা কিন্তু করে না, ওই ফুলগুলোর উপর পাড়িয়েই চলে যায়, তাই খুব খারাপ লাগে। উঠে নিয়ে আগে নিচের ফুলগুলো তুলে নিয়েছি, সাইডেরগুলো পরে বাবা তুলে নেবে। নিচেরগুলো তুলে দিয়ে তারপর চলে এসেছি ঘরে। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, গোকুল স্কুলে যাবে, যেহেতু বাসি ঘরে যাবে তার জন্য কিন্তু আগে থাকতে উঠে ঘর দোর ঝাড় দিয়ে মুছে পয় পরিষ্কার করে নিয়েছি। যেহেতু স্কুল যায়, বাসি ঘরে ঘর থেকে কেউ বেরোতে নেই, তার জন্য কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তারপর তোমার দাদাভাইও কাজে যাবে। আর তোমার দাদাভাই না কালকে সারা রাত কিন্তু দাঁতের যন্ত্রণায় ঘুমোতে পারিনি, বড্ড কষ্ট পেয়েছে। আর তার সাথে সাথে আমিও জেগেছিলাম, মাও জেগেছিলো, একদম কেউই ঘুমাতে পারিনি, কারণ দাঁতে যন্ত্রণা হচ্ছে মারাত্মক যন্ত্রণা, বড্ড কষ্ট দেয় দাঁতে যন্ত্রণায়। তাই সারা রাত ঘুমাইনি সেরকমভাবে। ভোরবেলা উঠে পড়েছি, উঠে নিয়ে সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি, কারণ তোমার দাদাভাই যদি ভালো থাকতো তাহলে কিন্তু ও হাতে হাতে আমার একটু কাজ এগিয়ে দিত, কিন্তু যেহেতু বেচারার শরীর খারাপ তাই আমি আর ডাকিনি। ও একটু শুয়েছিল, উঠে এখন ফ্রেশ হতে গেছে, যেহেতু গোগলকে নিয়ে স্কুলে যাবে। তাই আমি বললাম তোমাকে কিছু করতে হবে না, আমি সমস্তটাই করে নিই। বললো তোমার একটু প্রেশার পড়ে যাবে, যে কষ্ট হবে। আমি ঠিক আছে কষ্ট হবে হোক, অসুবিধা নেই, যখন ভালো থাকো তখন তো সমস্তটা করেই দাও, অত চাপ নেই, তুমি ফ্রেশ হয়ে বসো, আমি গোগলকে রেডি করে দিই, তারপর তুমি নিয়ে যাবে। তারপর আমি গোগলকে রেডি করে দিলাম, যেহেতু ছেলের স্কুল সাড়ে ছটায়, ছেলেকে রেডি করে খাইয়ে দাইয়ে মাথায় তেল দিয়ে মাথা আঁচড়ে সমস্ত কিছু বইপত্র, জলের বোতল সমস্তটা দিয়ে ওকে রেডি করে দিয়েছি। তোমার দাদাভাই জুতো পরিয়ে ওকে নিয়ে গেছে। আর সারা রাত সত্যি তোমার দাদাভাই খুবই কষ্ট পেয়েছে গো দাঁতে ব্যথায়। রাত দেড়টার সময় উঠে বসে মানে চিৎকার করছে, কাঁদছে। এবার কী করবো, অত রাতে কিছু করারও নেই। তারপর সকালবেলা কাজে গেছে, ওখান থেকে ওষুধ কিনে খেয়েছে দোকান দিয়ে, খেয়ে মুখে যে মানে গা মানে কুলুকুচু করার যে ওষুধটা ছিল আমার সেটা শেষ হয়ে গেছিলো, আজকে আবার আনিয়েছি। ওটা দিয়ে আবার মানে ঠিক টাইম মতো জল গরম করে দিচ্ছি, ও মুখে ওয়াশ করছে। ওটা কিন্তু খুব ভালো ওষুধ, মানে কি বলবো, চলো সমস্তটাই তোমরা জানতে পারবে, ভিডিও সাথে থাকো, দেখতে থাকো। আর তোমরা যারাই আমার ভিডিওটা দেখছো তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি দেখো তো ফুল ভিডিও দেখো, দেখো না তো কেউ দেখো না, এমনি কমেন্ট করে চলে যেও না, কারণ দিনে দিনে কিন্তু ভিডিওতে প্রচণ্ড পরিমাণে ওয়াচ টাইমও কেটে যাচ্ছে, ভিউজও একদম কম হচ্ছে। জানি না কী করবো, কিন্তু কিছু করার নেই। তোমাদেরকে তোমরা কিছু যা বন্ধুরা আছো যারা আমাকে এতই ভালোবাসো, তো তাদের জন্য আমি কিন্তু প্রতিদিন একটু হলেও ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। কারণ সবাই যে সমান হবে তা কিন্তু না, আর সব বন্ধুরা যে ভালো হবে তাও না, সবাই যে খারাপ হবে তাও না। তো আমার যত বন্ধুরা আছে তোমরা সবাই অনেক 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 ভালো, তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিও দেখো। তো এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, কারণ তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আমাকে এই পথটা চলতে হবে। আর এই পথ চলা কিন্তু সফল একমাত্র তোমরাই করতে পারো, একা আমায় বলে না, প্রতিটা মানুষ যারা আমরা প্রতিটা যারা ইউটিউবার আছি ছোটো ছোটো, তাদের কিন্তু সবাইকে একে অপরের পাশে থাকতে হবে, তবেই কিন্তু সবাই এগিয়ে যেতে পারবো সামনের দিকে। আর আমি সব সময়ের জন্য প্রতিটা মানুষের পাশে আছি। হ্যাঁ দেখো, বড় কমেন্ট করতে পারি না হয়তো বা শেষ করলাম শুরু করলাম, অনেকে বুঝতেও পারে না যে আমি কি কষ্ট করে মানে এই যে কাজ করি, তার মধ্যেও কিন্তু পার ডে যে কত ভিডিও দেখি তার ঠিক নেই, অগুন্তি ভিডিও দেখি সবার, কিন্তু দিনের শেষে দেখি আমার ভিডিও তারা অর্ধেক জনও দেখে না। কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। আমি আমারটুকুনি সবটা দিয়ে তোমাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি, তোমাদের সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করি। তারপরে আমার কপালে যেটা জুটবে সেটা হচ্ছে আমার ভাগ্য, এর বেশি আর কিছু বলার নেই। কারণ কিছু কিছু গোনাগুনতি দিদিভাইরা আছে যারা হাজার আমার ভিডিও দেখে, তো আর কি বলবো, যাদের ভিডিও আমি প্রতিদিন দেখি তারা কিন্তু আমার ভিডিও প্রতিদিন দেখো না, তো তাই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আর এইসব জিনিস তো কাউকে জোর জবরদস্তি বলে কয়ে হয় না, যার ভালো লাগবে সেই আমার ভিডিও দেখবে। তো আমি সবার ভিডিও ভালোবেসে দেখি, সবার ভিডিও আমি সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো এরকমই কমেন্ট করতে পারি, ভিডিও রিলেটেড কমেন্ট খুব কমই কম করতে পারি। কারণ আমি যেই ব্যস্ততার মধ্যে ভিডিও দেখি তোমরা না দেখলে কেউ বুঝতে পারবে না, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। রান্না করি, কাজ করি, তার ফাঁকে ফাঁকে ভিডিও চালিয়ে চালিয়ে ভিডিওগুলো দেখি, দেখে যাদের তারাও তো কষ্ট করে ভিডিও করে, তারাও তো এই প্ল্যাটফর্মে এসে কিছু না কিছু আশা নেই, তাই না? তাদের যদি আমি নিরাশ করি তাহলে ভগবান আমায় নিরাশ করবে। তাই কখনো কাউকে নিরাশ করি না, সবসময় কিন্তু আমি সবাইকে খুশি রাখার চেষ্টা করি। তো এভাবে দেখো তোমাদের সাথে অনেক কথা বলে নিলাম। তো আমার বক বক শোনার জন্য যারা এখনও পর্যন্ত আমার মানে ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই বন্ধুরা ভালোবেসে আমার পাশে থেকে যেও। আর রাতে বাসন মাজার পরও দু একটা বাসন থেকেই যায়, যেহেতু খাওয়ার পর তখন আর মাজতে ইচ্ছা করে না রাতের দিকে। তারপর সেই বাসনগুলো কিছু ছিল দেখো, আগের দিন তো এক ঝুড়ি বাসন মেজে রেখেছিলাম, আর এই কটা ছিল সেই কটা দিয়ে এখন মেজে সিঁড়িগুলোকে ভালো করে ধুয়ে, উঠোন বাড়ি ধুয়ে, মানে ওই যে বললাম না, সংসারটাকে যে এতই ভালোবাসি আর সংসারের প্রতিটি মানুষকেও যে এত ভালোবাসি, তাই কে কী করবে। এদিকে দেখো প্রতিদিন সকালবেলা উঠে আগে ঘর দোর ঝাড় দেওয়া, উঠোন বাড়ি পরিষ্কার করা, সমস্ত কিছু রাস্তা ঝাড় দেওয়া, এগুলো তো করতেই হয়, তাই না? একটা গৃহস্থ বাড়ির বউদের কিন্তু এটাই কিন্তু কাজ, আশেপাশে কাজ কিন্তু এইগুলো সমস্তটাই সারতে হয়। আর আমরা যেহেতু গৃহস্থ বাড়ির বউ, তাই আমাদের কিছু নিয়মের মধ্যে আবদ্ধ থাকতে হয়, যে উঠোন বাড়ি ঝাড় দেওয়া, পয় পরিষ্কার করা, এগুলো সমস্ত কিন্তু আশেপাশে কাজের মধ্যেই সেরে ফেলতে হয়, বেলা অবধি রেখে দিতে নেই। তাই কিন্তু সমস্তটা। আর সামনে আসছে শীতের দিন, শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছুতেই কিন্তু আমাদের ছুটি নেই, আমাদেরকে সমস্ত কিছু হাতে মাথায় নিয়ে আমাদের সব কাজই করতে হয়। সেই প্রতিটি দিক সময় কিন্তু প্রতিটা কাজ কিন্তু আমাদের সেভাবে অভ্যস্ত হয়ে যাই আমরা, আর সেইভাবে কিন্তু প্রতিটি কাজে তালে তাল মিলে আমরাও কিন্তু করে নিয়ে অসুবিধা হয় না। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁটা, জলের বালতি আর হাতা খুন্তি এসব দিয়ে কিন্তু আমাদের দিন শেষ হয়, আর শুরু মানে শুরু হয় আর শেষও হয় কিন্তু ওই রান্নাঘরের হাতা খুন্তি দিয়েই কিন্তু আমাদের দিন শেষ হয়। তাই আমরা গৃহিণীরা যারা আছি, তাই এই কাজ যে আছে, এই যে সমস্ত কাজ বাজ আমরা করছি, তার জন্য কিন্তু আমাদের গৃহিণী নাম সার্থক। তা এই কাজকর্ম যদি না থাকতো আমাদের কিন্তু গৃহিণী নামক যে আমরা পদবিটা পেয়েছি সেটা কিন্তু আমরা পেতাম না, তাই না? কারণ কাজ করছি বলেই কিন্তু আমরা গৃহিণী, আর কাজ না করলে কিন্তু আমাদের কোনো নাম হতো না, তখন হয়তো অন্য কোনো নাম হতো। তাই কাজ আছে বলে আমরা গৃহিণীরাও আছি, গৃহিণীরা আছে বলেই কিন্তু সংসারের প্রতিটা কাজ আছে। তো এইভাবে আমরা সবাই কিন্তু সংসারের প্রতিটি মানুষকে ভালোবেসে, সংসারকে ভালোবেসে সমস্ত কাজবাজ করে যাই। নিজের খেয়াল কিন্তু আমরা রাখার জন্য একবারও চিন্তা করি না, কারণ নিজের খেয়াল রাখার জন্য আমাদের সময় নেই। সংসার, বাচ্চা কাচ্চা, বাড়ির বড়রা যারা শ্বশুর শাশুড়ি সমস্ত মানুষের কথা ভেবে, যেমন আজকে আমার শাশুড়ি মা রান্না করবে বলেছে, তো আমি সমস্ত কিছু কেটে কুটে রেডি করে দিয়ে গেছি, উনি রান্নাটা করে নিয়েছেন। তাহলে দেখো ওনার একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর যদি আমি চলে যেতাম, না করে দিতাম, তাহলে ওনার কষ্ট হতো একা একা, তাই না? তার জন্য সমস্ত কিছু ওই যে বললাম প্রতিটা মানুষের কথা ভাবি বলেই কিন্তু দিনের শেষে আমার জন্য হয়তো তারা একটু হলেও ভাবে, তাই না? তার জন্য কিন্তু আমিও দেখো রান্না দুটো ভাত পাই। আজকে ভাত আলু ভাজা করেছি, সকালে সবাই মিলে খেয়েছি। আর আজকে আমি না সকালে একটু ভাত খেয়ে গেছিলাম, তো ভাত টাত খেয়ে নিয়ে সমস্ত কাজ বাজ সেরে, আর আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবে আর সব রকম সবজি দিয়ে ঘ্যাট করবে। তো আমি ফুলকপিটাকে হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে। আর এদিকে দেখো ফুল সমস্ত রকম ডাঁটা, আলু, কুমড়ো, মূলো, তারপর তোমার কী বলে ওটাকে বেগুন, তারপর তোমার আমার ভেন সিম, সমস্ত কিছু দিয়ে কিন্তু যেটা পাঁচ তরকারির মতো হবে। তো সেই পাঁচ তরকারিটা আমি নিজেই বসিয়ে দিয়েছি। মা বলেছিল পড়বে, আমি দেখি আমি যখন টাইম আছে আমার হাতে, আমি বেকার দাঁড়িয়ে না থেকে তরকারিটা বসিয়ে দিই। আর তরকারিটা কিন্তু আজকে কী ফোড়ন দিয়েছি জানো? পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তারপর হচ্ছে তোমার কী বলে ওটাকে জো কী বলে রাঁধুনি, জিরে সমস্ত কিছু মিলিয়ে মিক্স করে আজকে সোমবার দিয়েছি। আর এভাবে মিক্স করে কিন্তু সোমবার দিলে তরকারির সেন্টটা এত সুন্দর আসে না, বিশেষ করে এই শীতের পাঁচ তরকারি, এতে কিন্তু কোনো মশলার প্রয়োজন হয় না। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দাও, নুন মিষ্টি দেখে ঠিকঠাক করে নামিয়ে নাও, একদম ভাত বলো রুটি বলো সমস্ত দিয়ে কিন্তু জমে যায়। তো এইভাবেই শীতকালে সমস্ত রকম সবজি দিয়ে কিন্তু আমরা এরকম তরকারি করে থাকি। বিশেষ করে আমি রুটি দিয়ে খেতে ভালোবাসি, তো রুটির জন্য কিন্তু দুবেলার করেছি তরকারিটা, দুবেলা করে আর্ধেক আর্ধেক করে রেখে দিয়েছি। আর্ধেকটা সকালে মানে দুপুরে আমরা খেয়েছি, আর্ধেকটা রাতের জন্য রেখে দিয়েছি। এইভাবে আর্ধেকটা কোনো রকম তরকারি আমি বসিয়ে নুন মিষ্টিটা দিইনি, সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়ে গেছি। মাকে বলেছি তুমি নামানোর সময় একটু মিষ্টিটা দেখে নামিয়ে দিও, তাহলেই হবে, আর মাছের ঝোলটা করে নিও। তারপরে একবারে তোমাদের সাথে এসেছি কিন্তু এটা একদম দুপুরবেলা, এখন কাজ থেকে এসেছি, এসে নিয়ে আড়াইটা পৌনে তিনটে বাজে। এখন সমস্ত কাজ বাজ সারবো, গ্যাস পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার, যেহেতু মা রান্না করেছে সেরকমভাবে মা পরিষ্কার করতে পারেনি, মা একটু বেরিয়েছিল, তাই সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে এই যে জামা কাপড় যা কেচেছিলাম সমস্ত জামা কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রেখে দিয়ে এখানে গাছগুলোকে একটু যত্ন নেওয়া, গাছগুলোকে ঠিকঠাক করে দেওয়া, কারণ এগুলোকে তো ঠিকঠাক করতে হবে দেখে দেখে। আর যেহেতু আজকে গোকুলের মাঠ আছে, তাই আমি কিন্তু এখন আর ঘুমাইনি, কারণ গোকুলকে চারটের সময় মাঠে পাঠিয়ে তারপরেই আমি একটু বিশ্রাম নেব। কারণ আমি যদি ওকে মাঠে না পাঠিয়ে বিশ্রাম নিতে যাই আমি ঘুমিয়ে পড়বো, আর আমি ছেলে হয়তো মাঠে যেতে পারবে না। তার জন্য আমি না ঘুমিয়ে আগে ছেলেকে রেডি করে মাঠে পাঠিয়ে তারপরে জল ভরা, গাছে জল দেওয়া, সমস্ত কাজ বাজ করে তারপর একটু বিশ্রাম নিয়েছি। কারণ সমস্ত কাজ করে নিয়ে না একটু যদি আমি শুতে যাই তাহলে কিন্তু আমি একটু ঘুমোতে পারবো। আর যদি সব কাজ পড়ে থাকে হয়তো ঘুমিয়ে পড়লাম, উঠতে পারলাম না, দেরি হয়ে গেলো, তো সেই কাজগুলো কিন্তু পড়েই থাকলো। তাই চেষ্টা করি যে বললাম ভালোবাসি সংসারকে, তার জন্য কিন্তু নিজের খেয়াল নিজের যত্ন রাখার জন্য একবারও চিন্তা করি না। সবসময় সংসারের মানুষগুলো আর সংসারের প্রতি চিন্তা ভাবনা নিয়েই চলছি। তো সমস্ত কাজ বাজ সেরে চারটে পনেরো নাগাদ একটুখানি আমি শুয়েছিলাম, দিয়ে পাঁচটা বাজতে বাজতে উঠে গেছি, কারণ যেহেতু এখন অন্ধকার হয়ে যায়। আর গোকুল মাঠে গেছে, মাঠ থেকে আসবে, ওকে খেতে দিতে হবে, ওকে খাবার দাবার করে দিয়ে মাম্মামকে খাবার দাবার করে দিতে হবে, সমস্ত করে আবার কাজে যাও, আবার কাজ থেকে এসে রাতের রান্না করো, রাতে কে কী খাবে সেই চিন্তা ভাবনা করো। তো সমস্ত কিছু কিন্তু আমি কিন্তু ওই নিজে ওই কী বলবো নিজের ভাবনা চিন্তার বাইরে গিয়েই সংসারের মানুষগুলোর জন্য ভেবেই চলেছি। আর এদিকে দেখো কিছু সবজির ছোকলা এনে গাছের গোড়ায় মাম্মাম দিয়ে গেছে। মা সকালে বলেছিল যে বুনু সবজির ছোকলাগুলো গাছের গোড়ায় দিয়ে, তাই কিন্তু দিয়ে এসছে। আর এই যে জল টল সমস্ত কিছু ভরে রাখছি বিকেলের জন্য, কারণ জলগুলো না ভরে রাখলে রাতের বেলা বাসন টাসন ধুতে জল লাগবে, তাই না, তখন আবার কোথায় পাবো। তার জন্য প্রতিদিন আমি এই যে গামলা বালতি সমস্ত কিছু কিন্তু জল দিয়ে ভরে রেখে দিই, রাতে আমার বাসন ধুতে কাজে লাগে। এই যে দেখো কত সুন্দর করে আমি সব কিছু কিন্তু ভরে টরে রেখে দিয়েছি। তারপরে এই যে সন্ধ্যেবেলা চলে এসেছি একবারে জামা কাপড় পাল্টে তোমার সন্ধ্যা দেওয়ার জন্য, পুজো দেবো, মায়ের আরতি করবো, কারণ ওই যে সোম থেকে শনি এই ডিউটি আমার, রোববার দিন তোমার দাদা ভাই, তাই আমার ডিউটি কিন্তু আমি শুরু করে দিয়েছি। তারপরে এই যে সন্ধে পুজো দেবো, দিয়ে গোগলের জন্য খাবার করবো, মাম্মামের খাবার করে দেবো, দিয়ে আমি কাজে বেরিয়ে যাবো। আর যাওয়ার আগে একটু আটা মেখে যাবো, রাতে রুটি করব। তো তার জন্য আটাটা মেখে রেখে গেলে কী হয়, আসলে আমি তাড়াতাড়ি করে রুটিটা করে দিই, ওরা খেয়ে নিতে পারে। আর আজকে গোগলকে রাতে না দুধ রুটি দেবো, রোজ তরকারি দিয়ে খায়। আজকে বলেছি বাবা তুমি দুধ রুটি খাবে, বলছে মা আমি খাবো না। আমি বলছি কিছু করার নেই বাবা, খেতেই হবে তোমাকে, তো দুধ রুটি দেবো। তাই অনেক কষ্ট করে ওকে দুধ রুটিটা খাইয়েছি, একদম খাবে না। আর ধূপ ধুনো তো একদম সারা বাড়ি দেখাতে হয়, কারণ আমি সবসময় যেন প্রতিদিন সন্ধেবেলা একদম আমাদের সদর দরজা থেকে একদম ভেতর ঘর সমস্ত কিছুতে কিন্তু ধূপ ধুনো দেখিয়ে দিই। কারণ এই যে ধুনো আছে না, ধুনো এমনই একটা জিনিস যেটা বাস্তুদোষে তোমার যদি কোনো কিছু নেগেটিভিটি থাকে সেটাকে কিন্তু কাটায়। তার জন্য সমস্ত দিন প্রতিদিন ওই ধুনোর সাথে একটা করে কর্পূরও দিই আমি, এইসব দিয়ে সন্ধ্যাবেলা আরতি করি। আর এই যে দুধ দিয়ে একটু চা করে নেবো, মা আর আমি চা খেয়ে নেবো। বাবা কোথায় গেছে, বাবা বাড়িতে নেই, তার জন্য দু কাপ চা করে নিয়েছি। আর এই যে গোগল মাম্মামের খাবার রেডি করে দিয়েছি। আবার আমাকে রাত্রেবেলা কফি করতে হয়েছে তোমার দাদাভাইয়ের জন্য, বলছি একটু কফি করো না, তো আবার রাতে একটু কফি করলাম। রাতে করেছি রুটি, আর তোমার দাদাভাইকে কফি করে দিয়েছি। তারপর তোমার দাদাভাই সে ওষুধটা নিয়ে এসছে, তাকে গরম জল করে দিয়েছি। গরম জল করে সে কুলুকুচু করেছে, দাঁতের বলছে এবার আমি একটু আরাম পেয়েছি। মানে ওই যে বললাম না, একা হাতে সমস্ত দিক সামলানো, সবারটা ভাবনা চিন্তা করা, তার সঙ্গে প্লাস আছে বাইরের কাজ, বাইরের যে যাদের বাড়ি কাজ করি তাদের মন জুগিয়ে চলা, তাদের মন মতো রান্না করা, তো সমস্ত কিছুর একা হাতে করে আমি তাও নিজে একটু দিনের বেলা দিনের শেষে শান্তি পাই জানো তো কি, যে না আমি যেই মানুষগুলোর জন্য করেছি সেই মানুষগুলো ভালো আছে, সেই মানুষগুলো শান্তিতে আছে, তাই জন্য আমার নিজের জন্য নিজের কোনো কখনো কোনো আক্ষেপ হয় না। আর একটা কথা ভাবি, আমি যদি সবার জন্য ভাবি তারাও হয়তো একটু হলেও আমার জন্য ভাববে, তাই না? তো এই চিন্তা ভাবনা নিয়ে সারাদিন কাজকর্ম করি, কোনো কিছুর বিনিময় নয়, কোনো কিছুর মানে কিছুর স্বার্থের বিনিময় নয়, সংসারকে ভালোবাসি নিজের জন্য, কারণ আমি আমার সংসারটাকে বড্ডই ভালোবাসি। সংসার হচ্ছে এমনই একটা মায়ার জাল জানো তো, যেখানে মানুষ মায়ার বাঁধনে বেঁধে যায়, আর আমিও সেই মায়ার বাঁধনেই বেঁধেছি। তাই কখনো সংসার ছেড়ে কোথাও যাওয়ার কথা তো দূরের কথা, ভাবতে পারি না। আর সংসার কী বলে, সংসার করে না মায়া, তো মায়ার জাল, তাই সংসার ছেড়ে কখনো কোথায় যাওয়ার কথা ভাবতেই পারি না। দিনের শেষে মনে হয় যে নিজের বাড়ির বিছানায় শুয়ে শান্তি পাওয়া যায়, কোথাও সেটা পাওয়া যায় না। তাই দিনের শেষে নিজের বাড়ির বিছানার মধ্যে একটু ঘুমিয়ে অনেকটাই শান্তি রিলিফ পাই। তো চলো অনেক কথা বললাম তোমাদের সাথে, জানি না কথা কতটা ঠিক কতটা ভুল বলতে পার বললাম। যদি কোনো কথা তোমাদের খারাপ লাগে বন্ধুরা প্লিজ মানিয়ে নিও, আর যদি কোনো কথা আমার ভালো লাগে বা আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকে যেও বন্ধুরা। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, কারণ তোমাদের ভালোবাসাটাই আমাদের জন্য কিন্তু অত্যন্তই প্রয়োজনীয়। তো আর বেশি কথা বললাম না, রাতের ড্রেস চেঞ্জ করে সমস্ত কাজ করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি শুতে। এবার শুতে যাব। চলো তোমাদের সাথে আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night, love you all বন্ধুরা।